বালুরঘাট আদালতের কড়া রায়ে নজির, 5 বছরে 15-র বেশি যাবজ্জীবন, অপরাধ দমনে আশাবাদী জেলা প্রশাসন। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যেখানে বিরোধীদের অভিযোগ অব্যাহত, ঠিক সেখানে dakshindinajpur জেলা আদালতের সাম্প্রতিক পরিসংখ্যান তুলে ধরল ভিন্ন সাফল্যের ছবি। শনিবার সকালে বালুরঘাট আদালতের সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী সাংবাদিকদের সামনে গত 5 বছরে জেলার গুরুত্বপূর্ণ মামলাগুলিতে আদালতের কঠোর রায়ের তথ্য তুলে ধরেন। সরকারি আইনজীবীর কথায়, গত 5 বছরে বালুরঘাট আদালতে দু তিনটি নয়, একাধিক দৃষ্টান্তমূলক মামলায় অপরাধীদের কড়া সাজা দিতে সক্ষম হয়েছে। এর মধ্যে অন্তত 15টি মামলায় যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন মামলায় 10 বছর থেকে 20 বছরের বেশি সাজার রায় ঘোষণা করা হয়েছে। আমাদের ছোট্ট জেলার জন্য এটি অত্যন্ত আশাব্যঞ্জক সাফল্য।
দেখুন, আমাদের কাছে যে ডেটা অ্যাভেলেবেল আছে, অ্যাকর্ডিং টু that আমরা যেটা পাচ্ছি যে বিভিন্ন হিনিয়াস ক্রাইমে, যেমন তার মধ্যে মার্ডার আছে, রেপ আছে, পক্সোর মামলা আছে, এমন মামলা আছে যেখানে ভিকটিম প্রতিবন্ধী ছিল, কথা বলতে পারে না, এমন মামলা আছে যেখানে ভিকটিম এসটি কমিউনিটির, এসসি কমিউনিটির, এই সব মিলিয়ে আমরা যেটা আমাদের কাছে ডেটা পাচ্ছি, বিগত যে সময়কালটা আপনি বললেন তার মধ্যে 203টা কনভিকশন আমরা কিন্তু সিকিওর করতে পেরেছি, যার মধ্যে যাবজ্জীবন কারাদণ্ডের সংখ্যাটা 15-র অধিক, 10 বছর 20 বছর তো আছেই। এবং এটা আমাদের ছোট্ট জেলা এবং সাব ডিভিশন হিসেবে আমরা মনে করছি যে সংখ্যাটা যথেষ্টই এনকারেজিং। এবং এই ক্ষেত্রে আমি আমার যে প্রসিকিউটিং টিম এখানে আছে সবাইকে ধন্যবাদ দেবো। এটা আমাদের team effort, junior panel pleader থেকে স্পেশাল পিপি থেকে নিয়ে সিনিয়র প্যানেল প্লিডাররা পর্যন্ত সবাই খুব সহযোগিতা করেন আমাদেরকে, এবং যার ফলে সুষ্ঠুভাবে এই ইয়েতে আমরা রেজাল্ট আমরা দিতে পেরেছি।
এই সময়কালে কোনো উল্লেখযোগ্য কনভিকশন কিছু রয়েছে?
নিশ্চয়ই আছে। দেখুন, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে এখানে আমাদের জেলায় একটি হোমে এক পক্সোর মামলা হয়েছিল, হোমকাণ্ড বলে বিখ্যাত। সেই মামলায় আমরা যাবজ্জীবন কারাদণ্ড করাতে পেরেছি। আমাদের এখানে অমৃতখণ্ডে এখানে প্রতুলবাবু বলে একজন রাজনৈতিক কর্মী খুন হয়েছিলেন, মিউটিলেটেড হয়ে গেছিল বডিটা, তাতে আমরা যাবজ্জীবন করাতে পেরেছি। গত পরশুদিন হিলির কাস্টমস অফিসার একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী, তিনি একটি তছরূপের মামলায় তার যাবজ্জীবন হয়েছে। গতকালকে আদালত কর্মচারী একজন তছরূপের মামলায় ধরা পড়েছিলেন, সেই মামলায় রায় হয়েছে, 7 বছরের সাজা হয়েছে। এবাদ দিয়েও রামপ্রসাদ মার্ডার কেস আপনারা জানেন, বালুরঘাট শহরের সেন্সেশনাল মামলা, সেটাতে লাইফ হয়েছে। ছিন্নমস্তা গ্যাং রেপ লাইফ হয়েছে। তালতলা গ্যাং রেপ, সেটাতেও আমরা 5জন আসামিকে 20 বছরের অধিক সাজা দিতে সক্ষম হয়েছি। তো এইগুলো মোরলেস হচ্ছে উল্লেখযোগ্য মামলা যদি আপনি সেই অর্থে বলেন। আর কুমারগঞ্জটা তো বিশেষ করে, যদিও সেটা চূড়ান্ত রায় এখনো আসেনি, দোষী সাব্যস্ত হয়েছে। নিশ্চয়ই এনকারেজ করবে। শুধু আমাদের এনকারেজমেন্টের থেকেও বড় কথা হচ্ছে এটা সমাজে একটা ডেটারেন্স হিসেবে বার্তা যাবে বলে আমরা মনে করি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।